বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো কালিবাউস মাছের ডিম। আর এই কালিবাউস মাছের ডিমটা আমি কি করে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি কি করে রান্নাটা করলাম। তো চলে আসলাম রান্নাঘরে। তো রান্না এটা কি, এটা হচ্ছে কালিবাউস মাছের ডিম। আর এই কালিবাউস মাছের ডিমটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আমি পিস পিস করে কেটে নিয়েছি। একটু শক্ত হইলে কাটতে কিন্তু সুবিধা হয়। তো আমি এখানে পিস পিস করে সম্পূর্ণ ডিমটা কেটে নিয়েছি। কালারটা দেখেন কত সুন্দর। এখানে নিয়েছি আমি আদা রসুন পেস্ট, আর এখানে হলো লাল মরিচের পেস্ট। এটা আমি আগেই ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে রান্নাটা করব। আর সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দিলাম 1 চামচ হলুদের ফাঁকবো, সম্পূর্ণ আদা রসুন বাটাটা এখানে দিয়ে দিব। এখানে আমি মশলাটা দিয়ে দিব। আমি মশলাটা তেলে ভাইজা নিব, যেহেতু আমার এখানে আদা রসুন বাটা আর মাছটার মধ্যে কী কী মশলা দিলাম, আদা রসুন বাটা, শুকনো মরিচ বাটা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, এগুলো দিয়েই রান্না করলাম। দেখতে থাকুন। দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। আর এই 10 নুন বলার কারণে আমার 10টা নেকি হইল। আপনারা যারা লবণ খান তারা আপনারা অবশ্যই নুন বলবেন। নুন বললে 10টা নেকি কামানো যাবে। তো রান্না করতে এসেও যদি আমি 10টা নেকি হাসিল করতে পারি তাহলে তো এটা সবার জন্য ভালো। তো আমি এখানে মশলাটা কষানোর জন্য আমি কিছুটা পানি এখানে দিয়ে দিব। মশলাটা আমি ভালো করে 10 মিনিট কষিয়ে নিব। মশলাটা আমার এখানে কষা হয়ে গেছে। আমি ওখানে এক এক করে ডিমগুলো দিয়ে দিব। মাছের ডিম আপনারা এইভাবে ভুনা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। আর মাছের ডিম যদি আপনারা ভাজা রান্না করেন তাহলে একটু শক্ত শক্ত হয়ে যায়। কারেন্ট এই যায় এই আসে, রান্না করতে আসছি কারেন্ট চলে গেছে। দেখেন ডিমগুলো একদম ঝরে গেছে, একটু দলা পাকায় নেই, খুব সুন্দর হয়েছে। এরকম করে আপনারা ডিমটা ভুনা করে খেয়ে দেখবেন একবার হলো। আমি যাই রান্না করি, যে সময় যাই রান্না করি, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন, আমি জানি, আমার ভিডিওগুলো দেখেন। এটা হলো কালিবাউস মাছের ডিম। আর ডিমটা মনে করেন একটু ফ্রিজে রেখে দিলে খেতে কিন্তু এরকম ঝুরঝুরা হবে, খেতে অনেক স্বাদ। রুটি দিয়ে খান, ভাত দিয়ে খান, পোলাও দিয়ে খান, আপনারা এমনিও খেতে পারেন। আর বাচ্চাদের স্বাস্থ্যের জন্য তো এই মাছের ডিমটা অনেক কার্যকরী। তো কীভাবে রান্নাটা করতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম ডিম রান্না করে খাবেন। তোমার এই ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি আর একটু ঝোল দেব। এটা কালিবাউস মাছের ডিম, আবারও বললাম। তো কথায় কথা অনেক সময় কথায় বেশ কম হয়ে যায়, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এখানে আমি সামান্য একটু পানি দিয়ে আরও 10 মিনিট রান্না করব। একদম অল্প আঁচে রান্না করব। চুলার একদম ঢিম করে দিছি, আপনারা এরকম করে রান্না করবেন। তো এই রান্নাটা আমি আরও 10 মিনিট করব, দেখতে থাকুন। ফিরে আসলাম 10 মিনিট পর। আমার রান্নাটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। তো আমি রান্নাটাতে কী কী মশলা দিয়ে কিভাবে রান্নাটা করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু ডিম ভুনা একবার হলেও করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ। এটা আমরা মাছ আনলে ডিমটা ফ্রিজে রেখে দিবেন, তাহলে এরকম সুন্দর হবে, দলা পাকাবে না। তো আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।